আজকে আমাকে যে কাজগুলো করতে হবে সেগুলো হলো কাস্টমারের বাসায় লেজার -35 dBm, আরেকটি কাস্টমারের বাসায় লেজার -23 dBm, তবুও পন লাইট জ্বলছে না। তৃতীয় কাজটি হলো একটি ইন্টারনেট সংযোগ দিতে হবে অপটিক্যাল ফাইবার দিয়ে। এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানানোর চেষ্টা করব কিভাবে কাজগুলো সম্পন্ন করলাম। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আমাদের কাছে কমপ্লেন এসেছে দুইটা কাস্টমারের ইন্টারনেট সংযোগ নাই, একই জায়গাতে পাশাপাশিতে দুইটা সংযোগ নাই। তো সেটা ঠিক করার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কাস্টমারের সাথে কথা বলে নিয়েছি, কাস্টমারের লোকেশন জেনে নিলাম, অনুতে কয়টা লাইট জ্বলছে সবকিছু জেনে নিলাম। অনুতে দুইটা লাইট জ্বলছে, পন লাইট জ্বলছে না, সেটা সমাধান করতে হবে। আর একটা কাস্টমারের কি সমস্যা হয়েছে বলতে পারছে না। আর এখান থেকে মইটা নিয়ে নিতে হবে, যেহেতু ফাইবারের কাজ করব মই লাগবে। কাস্টমারের বাসায় যাওয়ার পথে এটা চোখে পড়লো যে ঝুলন্ত একটা tj box ছিল, সেটা আসলে একটু ব্যান্ড হয়ে গেছে। তো আমরা ধারণা করছি যে এখান থেকে লেজার বেড়ে গেছে হয়তো, সেজন্য আমরা এটা রিপেয়ার করব। আমরা এই টিজি বক্সটাকে খুলে আবার ফাইবারটাকে নতুনভাবে ছিলে আবার জয়েন্ট দেব, সেজন্য এটা কাজ করছি। তারপরে যাব কাস্টমারের বাসায়, কারণ এটা চোখে পড়ে গেছে। এটা যদি থুয়ে যায় তাহলে এখান থেকে যদি লেজার বেড়ে থাকে তাহলে এখানে ঠিক করে দিলে লেজার কমে যাবে, আর যদি এখানে তেমন কিছু সমস্যা না হয় তারপরেও রিপেয়ার করে দিচ্ছি, কারণ ভবিষ্যতে এখান থেকে সমস্যা হতে পারে। আর চোখে পড়লে এই কাজগুলো করে দিতেই হয়, কারণ আমাদেরই কাজ করতে হবে। অনেক সময় দেখা যায় যে এমন সময় লেজার হাই হবে, তখন আসলে আমাদের কাজ করতে অনেকটাই কষ্ট হয়ে যাবে, সেজন্য আগেই আমরা কাজটা করে দিলাম। তো আমরা এখানে লেজারটা মেপে নিচ্ছি যে আসলে লেজার এখানে কত আছে, তাহলে আমরা আনুমানিক একটি ধারণা পাবো যে আমাদের এখান পর্যন্ত এতটা লেজার আছে। তো একবার লেজার চেক দিলাম, কোরটা ভালো মতো কাটা হয়েছিল না, সেই জন্য লেজারটা দেখাচ্ছিল না। তো আসলে এখানে একটি পনের লেজার আছে, তো খুবই অল্প পরিমাণ লেজার আছে, প্লাস পাওয়ার আছে। তো আমরা দেখে নিব যে আসলে প্লাস পাওয়ার পাচ্ছি কিনা। এখানে যদি ঠিকঠাক লেজার পেয়ে যায় তাহলে আমরা সরাসরি যাব কাস্টমারের বাসায়। আমরা ধারণা করছি যে এই পর্যন্ত যদি লেজার ঠিক থাকে তাহলে সামনের দিকে কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ আমরা কাজ করেছি, আমরা জানি যে আসলে সামনের দিকে সমস্যা হওয়ার কথা কিনা। এখানে +4 লেজার দেখাচ্ছে, এটা একটি পনের লেজার। তো এখানে 4 লেজার দেখাচ্ছে, মানে অনেক ভালো লেজার আছে, কোনো লস যায়নি। এখানে যে পনের লেজারটা দেখাচ্ছে এই পনটা অনেক দূর থেকে আসছে, তারপরেও খুব একটা লস যায়নি। এই লেজারে কাজ করে আমাদের কোনো সমস্যা হবে না। যেহেতু ফাইবারটি আমরা নতুন করে ছিলে আবার টিজি বক্সের মধ্যে ঢুকিয়েছি, সেজন্য আমাদের 4টা জয়েন্ট দিতে হবে। তো আমরা সুন্দরভাবে 4টা জয়েন্ট দিয়ে গুছিয়ে ফাইবারটা উপরে তুলে দিব। তারপরে যাব কাস্টমারের বাসায়, গিয়ে দেখব যে আসলে সমস্যাটা কোথা থেকে হচ্ছে। অনেক সময় দেখা যায় যে প্যাসকটে টান খেয়ে গেলেও আবার লেজার হাই হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে passcord পরিবর্তন করে দিলে এটা ঠিক হয়ে যায়। তো এখানে আগে ঠিক করি, তারপর আপনাদের বলছি যে কিভাবে ঠিক করলাম বা কোথা থেকে সমস্যাটা হচ্ছে, সব বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। ফাইবারটি জয়েন দেওয়া হয়ে গেছে, এখন সুন্দরভাবে গুছিয়ে দিলে কাজ হয়ে যাবে। আর আরও একটি বিষয়, সমস্যা আসলে কি হয়েছে সেটা যদি সামনাসামনি দেখা যায় তাহলে সমাধান দেওয়া অনেকটা সহজ হয়ে যায়। সেজন্য আমরা বক্সটা সুন্দরভাবে উপরে উঠিয়ে দিলাম, যথেষ্ট পরিমাণে উপরে উঠিয়ে দিয়েছি, এটা ছেঁড়ার চান্স খুবই কম। তো ফাইবারটা এইভাবে ব্যান্ড হয়েছিল, সেই জন্য হয়তো বা লেজার বেড়ে গেলেও যেতে পারতো, যেহেতু আমরা আগে মেপে দেখিনি যে কত দেখাচ্ছিল, তারপরে ঠিক করার পরে কত দেখাচ্ছিল, তাহলে বুঝতে পারতাম যে এখান থেকে সমস্যা হচ্ছিল কিনা। আমাদের চোখে পড়েছে, আমরা এটা মনে হয়েছে যে এখান থেকে লেজার বেড়ে যেতে পারে, সেজন্য আমরা এটা ঠিক করে দিয়েছি। আসলে এটা বিষয় ছিল না যে আসলে পরিবর্তন করার, বা সেজন্য আমরা মেপে দেখিনি, আমাদের মনে হয়েছে সেজন্য আমরা পরিবর্তন করে দিলাম বা ঠিক করে দিলাম। কাস্টমারের বাসায় চলে আসছি, দেখুন এখানে পিওএন লাইটটা কিছুক্ষণের জন্য ব্লিঙ্ক করছে, সেজন্য নেট নাই, পিওএন লাইট কোনোভাবে জ্বলছে না। তো আমরা এখন লেজারটা চেক করে নেব যে আসলে লেজারটা কত আছে। তো এমনিতেই বোঝা যাচ্ছে যে লেজার বেশি, সেজন্য এমনটা হচ্ছে। তো লেজারটা মেপে দেখব। লেজার এখানে দেখাচ্ছে -35 dBm। -35 dBm এ কখনো ইন্টারনেট অ্যাক্সেস দিবে না। এখানে এই টিজি বক্সটা হওয়ার কারণ বলি, কাস্টমার প্রথমে একটি রুমে সংযোগ নিয়েছিল, তারপরে কাস্টমার রুম পরিবর্তন করেছে, সেজন্য এখানে কিছু পরিমাণ তার জোড়া দিয়ে দুইটা রুম পরে আবার সংযোগ দেয়া হয়েছে। এখন এই টিজি বক্সটা খুলেছি যে আসলে এই টিজি বক্সের মধ্যে থেকে কোনো সমস্যা হচ্ছে কিনা। আমি passcord যেটা হলুদ তার সেটা পরীক্ষা করে দেখেছি, সেটা ঠিকঠাক ছিল, কোনো সমস্যা ছিল না, সেজন্য এই টিজি বক্সটা খুলেছি। এখন এই টিজি বক্সটার মধ্যে খুলে খেয়াল করলাম যে কোরটা চাপ খেয়ে গেছে, সেজন্য লেজার হাই হয়ে গেছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে ফাইবারের মধ্যে থাকা যেই প্রোটেকশনগুলো, সাদা কালার যে প্রোটেকশনগুলো থাকে, সেই প্রোটেকশনগুলা ফাইবারের মধ্যে থেকে বের হয়ে গেছে, বের হয়ে কোরটাকে ঠেলে ধরে আছে বা চাপ লেগে আছে, সেজন্য লেজারটা এতটা দেখাচ্ছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, দেখুন ফাইবারের মধ্যে থেকে যে প্রোটেকশন বের হয় সেই প্রোটেকশনটা কোরটাকে ঠেলে ধরে আছে, তো এই কারণে আসলে লেজারটা হাই। তো এটা সুন্দরভাবে যদি ছুটিয়ে দিই তাহলে লেজারটা আবার কমে যাবে, আবার ইন্টারনেটটা ঠিকঠাক হয়ে যাবে। তো আমরা সাধারণত চেষ্টা করি কাস্টমারকে কম লেজার দেওয়ার। তো এইভাবে যদি লেজার বেড়ে যায় তাহলে তো কোনো কিছু করার থাকে না, তো যদি কমপ্লেন দেয় তাহলে খুঁজতে খুঁজতে এইভাবেই সলভ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ছুটিয়ে দিয়েছি, সেজন্য ইন্টারনেট লাইন চলে আসছে, পিওএন সিগন্যাল পেয়ে গেছে, ইন্টারনেটটা চলছে। তো আমি এখন লেজারটা মেপে দেখবো যে কত দেখাচ্ছে। কাস্টমার বাসায় আগে দেখাচ্ছিল -35 dBm, এখন দেখাচ্ছে -14 dBm। তাহলে আপনারা তফাৎটা বুঝতে পারছেন যে কত dBm laser বেড়ে গিয়েছিল।
তো আমরা চেষ্টা করি সবসময় কম লেজার দেওয়ার, তো অনাকাঙ্ক্ষিত কোনো কারণে এরকমটা হয়ে যায়। এখন যাব আরও একটি কাস্টমারের বাসায়, গিয়ে দেখব আসলে কি সমস্যা হয়েছে। এই কাস্টমারের বাসায় -23 dBm laser আছে, কিন্তু পিওএন সিগন্যাল আপ হচ্ছে না বা পিওএন লাইটটা জ্বলছে না। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন passcord লাগানো আছে কিন্তু পিওএন পাচ্ছে না। তো এবার আবার দেখছি যে passcord লাগানো অবস্থাতেই লস কানেকশন দিচ্ছে। তো আমি অনুটা একবার রিসেট করে নিলাম, তারপরে ঠিক করতে পারিনি। আরও একটি বিষয় আপনাদের জানিয়ে দিই, আমাদের ওএলটি এর পন ফুল হয়নি, ওএলটি এর পন অনেকটাই ফাঁকা আছে, সেজন্য এমনটা হওয়ার কথা না। তো আমরা অনুটা আসলে চেক করব যে কি সমস্যা হচ্ছে। কাস্টমারের বাসায় একটি অনু লাগিয়ে দেওয়ার জন্য অফিসে জানিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যে কাস্টমারের বাসায় অনু লাগিয়ে দেবে। এখন যাচ্ছি Optical Fiber দিয়ে একটি ইন্টারনেট সংযোগ দিতে। তো আমরা এর আগে সার্ভে করে গিয়েছিলাম, তো কাস্টমারের সাথে কথা বলে সব ঠিকঠাক করে নিয়েছি। কাস্টমার নিজেই রাউটার অনু কিনেছে, তো কি রাউটার কি অনু কিনেছে চলুন কাজ শেষে আপনাদের দেখাই যে আসলে রাউটারটি কেমন হবে, অনুটি কেমন হবে। আর আপনারাও কমেন্ট করে জানাবেন রাউটারটি কেমন হয়েছে, অনুটি কেমন হয়েছে। যেহেতু আমরা ফাইবারের কাজ করব সেজন্য আমাদের মই প্রয়োজন হচ্ছে, মইটা নিয়ে নিলাম। মইটা এক জায়গায় রাখা ছিল, মইটা নিয়ে এখন যাব যেখানে লাইনটা হচ্ছে সেখানে। তো এই পুল থেকে আমাদের সংযোগটা দিতে হবে। আর এই পুল থেকে সামনে যে বাসাটা দেখছেন একটি টিন শেড বাসা, সবুজ কালার টিন শেড বাসা, সেই বাসাতে সংযোগটা দিতে হবে। তো আমরা কাজ শুরু করে দিয়েছি, তার টানা আমাদের প্রায় শুরু হয়ে গেছে। আমাদের এখানে আনুমানিক ৭০ থেকে ৮০ মিটার তার লাগবে, তবে এর থেকে বেশিও লাগতে পারে, এর থেকে কম লাগতে পারে, কারণ আমরা আনুমানিক বলেছি। তো আমি এখানে তার ছাড়ছি আর সামনের দিকে তার টানছে, আর সামনে গিয়ে একটা পয়েন্ট রাখবো যেন সামনের দিকে আরো লাইন হলে এখান থেকে দিতে পারি। আর আমার প্রয়োজন হচ্ছে একটি স্প্লিটার আর passcord, tj box সবকিছু নিয়ে নিলাম। যদি এখানে লেজারে হয় বা লেজার অ্যাভেলেবেল এখানে আছে সেজন্য স্প্লিটার না লাগাতে হতেও পারে, তাও আমি বের করে নিয়ে আসলাম। যদি স্প্লিটার লাগে তাহলে লাগাবো, যদি না লাগে তাহলে লাগাবো না। সবকিছু বের করে নিয়ে এসেছি। এখানে আমাদের tj box লাগানো ছিল না, আমরা নতুন করে tj box লাগালাম। আর খুব দ্রুত কাজ করছি, দ্রুত কাজ করার চেষ্টা করছি। তো আমরা লেজার দেওয়ার কাজটাও করে ফেলেছি। তো এখন সুন্দরভাবে এটা পুলে গুছিয়ে দিব। আর এখানে চলে আসছি কাস্টমারের বাসায়। কাস্টমার ব্যবহার করছে netis 4 অ্যান্টিনার রাউটার। রাউটারটি অনেকটাই ভালো মনে হচ্ছে। আমি যেহেতু এই রাউটারটি ব্যবহার করিনি সেজন্য কেমন হবে বলতে পারলাম না, আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আসলে রাউটারটি কেমন হবে। রাউটারটি ডুয়েল ব্যান্ড, আর ডুয়েল ব্যান্ড সকল রাউটারই ভালো সার্ভিস দেয়। আশা করা যাচ্ছে এটাও অনেক ভালো সার্ভিস দিবে। আর আমার হাতে যেটা দেখছেন এটা অনু, ইপনের অনু। অনুটাও অনেক ভালো মনে হচ্ছে, কারণ এই ধরনের অনু বা এই ধরনের রাউটার সচরাচর কেউ কেনে না, বা এইরকম রাউটার সচরাচর ব্যবহার করা হয় না। এখানে passcord লাগানোর কাজ করছি। passcord লাগানো হয়ে গেলে অনু রাউটারগুলো সেট আপ করে দেব। বাসার মধ্যে খুব বেশি কাজ থাকে না, শুধু একটা জয়েন্ট দিতে হয়, তো সেই জন্য খুব বেশি কাজ করা লাগে না। একটা জয়েন্ট দিয়ে এই টিজি বক্সের মধ্যে সুন্দরভাবে গুছিয়ে একটু টেপ লাগিয়ে দিলেই কাজ শেষ হয়ে যায়। এটা এখন অনুতে লাগিয়ে দিতে হবে। প্যাসকর্ডটা এখনও অনুতে লাগানো হয়নি, সেজন্য রেড লাইট জ্বলছে, কিন্তু আমি রাউটারটি কনফিগার করে দিয়েছি। অনুতে passcord লাগানো হয়ে গেছে, ইন্টারনেটটাও চলে আসছে। এখন কাস্টমারকে সব কিছু বুঝিয়ে দিলাম, কিভাবে রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, কিভাবে নাম চেঞ্জ করতে হবে, A to Z সব কিছু বুঝিয়ে দিলাম। আজকে সব কাজগুলাই শেষ করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।